নমস্কার বন্ধুরা, ওই যে কোমরটাকে বন্ধুরা গোটায় সিদ্ধ বসিয়ে দিলাম, একটু কাজের ফাঁকি বাজি আর কি। তো কোমরটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি অন্য কাজগুলো সেরে আসি। কোমরটাকে বন্ধুরা সিদ্ধ করে নিয়েছি। এবার কি করব, কোমরের উপরের চামড়াটা আগে তুলে নেব। কোমরের উপরের চামড়াটা তুলে নিলাম। এবার দুই ভাগ করে এই যে বিচিগুলো আছে না, বিচিগুলোকে সম্পূর্ণ আমি ফেলে দিব। কোমরের বিচিগুলো ফেলে এখানে রেখে দিলাম বন্ধুরা, বিচিগুলো কাজে লাগানো যাবে। এবার আমি কোমরটাকে ভালোভাবে মুথে নেব। আর এদিকে কড়াইতে তেলটা বসিয়ে দিলাম। তারপর বন্ধুরা এখানে আমি চিনি, কালো গোলমরিচ, হলুদ, লঙ্কা, নুন, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে। এই কড়াইতে কিন্তু কালকে ইলিশ মাছ ভাজার তেলটাই আছে। দিয়ে দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিলাম মেথি ফোড়ন। মেথি ফোড়নগুলো ফুটে উঠলে তারপরে আমি কোমরগুলো দিয়ে দেব একসাথে। কোমরটা দিয়ে দিলাম। প্রথমে একটু করে দিলাম, নাহলে ছিটে উঠবে গায়ে। তারপরে সবগুলো দিয়ে ঘেটে ভালো করে মিশিয়ে দিই। আর রান্নাটা হবে ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথাটাকে আমি কালকা একটু তেলে ভেজে জাল করে রেখে দিয়েছি, কারণ ইলিশ মাছের মাথা এমনিতে ডিপ ফ্রিজে রেখে দিলে আর ভালো লাগে না। এখন ইলিশ মাছের মাথাটা দিব না, একটু ঘেটে নেড়ে চেড়ে ভালো করে শুকিয়ে নিই, তারপর ইলিশ মাছের মাথাটা দিয়ে দিব। কোমরটা একটু শুকিয়ে আসছে, এবার মাথাটা ছেড়ে দেবো। এভাবে রান্না করলে না বন্ধুরা অনেকটা সহজে রান্না করা যায়। আর কাটা কাটনি একটু কম, কাটাকুটি যার ঝামেলাও নাই। আর একটু শুকিয়ে নিব, তারপরে নামিয়ে নিব। এবার রান্নাটা হয়ে গেছে, রান্নাটা নামিয়ে নিব। চতুর্দিক থেকে তেলটা ছড়াচ্ছে বন্ধুরা। আর বেশি ঘাটাঘাটি করলে না কাটাটা একবারে ঘাটা ঘাটা হয়ে যাবে, আর আমার ঘরে কেউই খাবে না। ওই জন্যে এইভাবে রান্নাটা করে নিচ্ছি বন্ধুরা। এই দুইটা তরকারি হইলে বন্ধুরা খাওয়াটা শেষ, কারণ গরমটা বেশি পড়তেছে তো। তারপরেও বন্ধুরা আরেকটা রান্না করব, একটু ইলিশ মাছ রান্না করব। আর কোমর দিয়ে মাথা ঘন্টটা ভীষণ টেস্টি হয় বন্ধুরা, আপনারা একদিন করে দেখবেন বন্ধুরা, খুব টেস্টি হয়। আর এখন যাব বন্ধুরা ওই যে ছোটো ভাইয়ের জন্য, দাদু ভাইয়ের জন্য আর কি মাছটা রান্না করবো। ওর আবার ইলিশ মাছের অ্যালার্জি আছে তো, ওর জন্য আগে মাছটা রান্না করবো, তারপরে ইলিশ মাছটা রান্না করবো। মাছটা কেটে ইলিশ মাছের সাথে পেস্টও কেটে ধুয়ে নিয়ে আসছি বন্ধুরা। এবার আমি স্বাদ মতো নুন, হলুদ আর একটু লঙ্কা দিয়ে দেবো। আর এখানে মাছ বেশি নাই, তবে কালকেরও কিছু মাছ জাল করা রয়ে গেছে তো ইলিশ মাছ, ওগুলো একসাথে দিয়ে রান্নাটা সেরে নেব বন্ধুরা। মেখে রেখে দিলাম, আর দাদুভাইয়ের মাছটা নামিয়ে এই মাছটা বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একসাথে ছেড়ে দিলাম। মাছগুলো কষানো হয়ে গেলে বন্ধুরা ওই জলটা দিয়ে দেব। জলটা দিয়ে সাথে ওই যে কালকার সোমবার করা মাছগুলো ছিল ওগুলো ছেড়ে দেবো একসাথে। একসাথে ছেড়ে দিয়ে এবার ভালোভাবে নেড়ে ছেড়ে দেবো। আজকের মাছটা কিন্তু একেবারে ছোট মাছ, কালকের মাছগুলো ছিল অনেকটা বড় বড়, একটু ডিমও হয়েছে। কালকে রাত্রে আবার ডিমটা বোনা করে আমরা সবাই ভাত খেয়েছি বন্ধুরা। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, রান্নাটা নামিয়ে নেব। এ রান্নার সাথে সাথে কিন্তু আমার রান্না শেষ হয়ে যাবে। রান্নাটা শেষ করে নামিয়ে নিলাম বন্ধুরা। আজকের মতো রান্নাটা বন্ধুরা এখানে শেষ করে দিলাম। নমস্কার বন্ধুরা, আরেকদিন আরেকটা রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা। আজকের বন্ধুরা এই যে ইলিশ মাছের তরকারিটা, তারপরে দাদুভাইয়ের জন্য বড় মাছটা, কোমরে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, এই চারটা দিয়ে বন্ধুরা দুপুরবেলার খাওয়াটা শেষ হয়ে যাবে। শুভ দুপুর।